আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা আজকে আমার ভিডিওটা একটু ঠিকভাবে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, উপকার আছে ক্ষতি নেই। আমার নিজেরই ডায়াবেটিস, তা ডায়াবেটিসের ওষুধ খাতে খাতে আমি পাগল হয়ে গেছি লাস্টে, আমার অবস্থা খুব খারাপ। পরে আমার এক যা বলেছে গাছড়াগুলো খাতি খেয়ে দেখ কিন্তু কী উপকার হয়। তাই আমি প্রথমে হচ্ছে দেখাই, শেষ পর্যন্ত আবার দেখবেন ধৈর্য ধরে মনোযোগ দিয়ে। আমি প্রথমে হচ্ছে এখন দেখানোর জন্যই, আমার এখন ডায়াবেটিস নেই আপাতত, আমি এক বছর আগে মাপিছি রোজার আগে, গত বছর রোজার আগে, আর আজও পর্যন্ত মাপিনি। আমি একবার মাপবো রোজার আগে, কিন্তু আপনারা একটা জিনিস বোঝাই। প্রথমে আমি সকালবেলা খাই কি, আপনারা দেখেন এই সামান্য একটু কেলে জিরে, এতটুকু এই কেলে জিরেটা আমি খাই, এক চামচ সামান্য একটু মেথি সকালবেলা ঘুমিতে উঠে মুখ ধোয়ার আগে, বিরাজ করার আগে খাই। 3-4টে তুলসীর পাতা, দেখেন তুলসীর পাতা, এ হচ্ছে কাশির তুলসী গাছ, এটা হচ্ছে যেখানে সেখানে পাওয়া যায় না, তা আপনারা যে কোনো তুলসী পাতা খালেই হবে। এটা যে কোনো একটা হিন্দু কাকির বাসার থেকে আমি চেয়ে এসেছি গাছটা। এই গাছটা আমার বাসায় 4-5 বছর ধরে রয়েছে। আমার ঠান্ডা কাশি হলেই বা অ্যালার্জির সমস্যা হলেই বা বুকে কফ জমে গেলেই মধু দিয়ে হালকা চাবিয়ে খেয়ে নিই। এইটা আপনারা যে কোনো তুলসী পাতাই খেতে পারেন, 3-4টে পাতা খাবেন। এক চামচ দেখেন, এক চামচ সজনের পাতা বাসায় গাছেতে পেড়ে রোদে শুকায়ে গুঁড়ো করে সকালবেলা খালি পেটে এইভাবে এতটুকু এক গ্লাসে পানি নিয়ে একটু মধু আর এই যে সজনে পাতা গুঁড়ো করা, এইটা এইভাবে গুলাই নিয়ে খেয়ে ফেলি, মধু দিয়ে খাই। আপনাদের দেখার শর্তে বলছি, আমি মধু দিয়ে খাই এটা খালি পেটে। এই যে খেয়ে নিলাম। তারপরে আমি খাই পেয়ারা পাতা, 2টা পেয়ারা পাতা চাবিয়ে খাই, দেখেন জালি জালি 2টা পেয়ারা পাতা চাবাই খাই সকালবেলা। তারপরে একটা জামের পাতা চাবাই খাই, খানিক পর পর, মানে 5-10 মিনিট পর পর ঘুরে ফিরি সংসারে কাজ করি, করতে করতে তার মাঝে মাঝে খাওয়া হয়ে যায়। এই যে জামের পাতা একটা। আর তার পাশাপাশি যদি থানকুনি পাই, পালি তো সবসময় পাওয়া যায় না, পাইলে এটাও খাই আমি রেগুলার, যখন পাই তখন খাই, যখন না পাই তখন খাই নে। এই যে থানকুনি দেখেন। আর যখন সবসময় তো এই আমরা পটকা ফল বলি, এইটা মাঝে মধ্যে যে কোনো দিনের যে কোনো টাইমে একটু খালি পেট যখন থাকে তখন আমি এটা ছিঁড়ে তুলে খাই। সকালবেলা খাতে হবে কোনো মানে নেই। এই যে ভিতরে ফলটা খাই, এই যে দেখেন এই ফলটা 4-5টা করে আমি খাই, এই যে এগুলো খাই। আর যখন মনে করেন আমি যখন বেশি মিষ্টি পছন্দ করি একটু, যখন মিষ্টি জাতীয় জিনিসপাতি খাই, এই দেখেন সেমাই, বাসার সেমাই, এই সেমাইটা বা যে কোনো মিষ্টি আমি যখন খাই তখনই সঙ্গে সঙ্গে আমি হচ্ছে এই যে তেলা কচুর পাতা তো আপনারা সবাই চেনেন, এই তেলা কচুর পাতাটা আমি নিয়ে এসে বাসায় নিয়ে এসে ব্লেন্ডার করে রস করে এটা খেয়ে নিই, বুঝেছেন। আজকে আমি মিষ্টিটা খাবো, এই ক্ষেত্রে আমি এই তেলাকচুর পাতাটা আমি খাবো। যদি আপনারা মনে করেন এই তেলাকচুর পাতাটা যে কোনো টাইমই বা সকালবেলা খালি পেটে খেলে তো ভালো, কিন্তু এত কিছু খাওয়ার পরে আপনাদের সময় থাকবে না বা সময় থাকে অনেক সময়, অনেক সময় অলসতা করে অনেকে খায় না, কিন্তু আমি খাই। আমি যে কোনো মিষ্টি খাওয়ার পরপরই একটু গুড় জাতীয় জিনিস, এখন শীতকালের সময় পিঠে মাটা খাওয়ার পরপরই এগুলো রস করে সঙ্গে সঙ্গে আমি খেয়ে নিই। কিছু খাওয়ার পরেই, মানে মিষ্টি জাতীয় কিছু খাওয়ার পরেই খাই। আর আপনারাও এটা ব্লেন্ডার করে বা শিলপাটায় বেটে সুন্দর করে এটা রসটা সেকে রসটা খেয়ে নেবেন। সকালবেলা খালি তো কোনো কথাই নেই, মানে এর যে উপকার সে উপকার আপনারা না খাইলে বুঝতে পারবেন না। পাশাপাশি আপনারা সবসময় খাদ্য তালিকায় রাখবেন বেদানার ফল অল্প, একটা যদি বড় বেদানা হয় তাহলে ওইটা 8 ভাগ করে 1 ভাগ করে প্রত্যেকদিন সকালবেলা 1 ভাগ করে খাবেন। ডায়াবেটিস এলাদের দেহ এমনি সব কিছুই ঘাটতি, তার ক্ষেত্রে বেদানার ফলটা আপনারা খাওয়ার চেষ্টা করবেন, বেশি না। আর যদি ছোটো বেদানা হয় 6 ভাগ করবেন, যদি বড় বেদানা হয় 8 ভাগ করবেন, 8 ভাগের 1 ভাগ খাবেন। আর এই মেথিটা যদি হচ্ছে মনে করেন আগের দিনকে রাত্রেবেলা হাফ গ্লাস পানির সাথে ভিজিয়ে রেখে সকালবেলা ঘুমিয়ে উঠে পরে বাসি মুখে পানি সহ মেথি সহ খেয়ে ফেলবেন। তার পাশাপাশি কালো জিরে খাবেন। কালো জিরের উপকারিতা সবাই জানে, আমি আর সব বলছি না, আমি ভিডিও বাড়াতে চাচ্ছি না। আর আপনারা চেষ্টা করবেন যে এগুলো খাওয়ার, এগুলো খেয়ে আপনাদের আস্তে আস্তে যে ওষুধটা খান, ওষুধটা খাওয়া থামানো যাবে না। আস্তে আস্তে খাইতে খাইতে এগুলো খাইতে খাইতে ওষুধের ডোজটা কম, মানে কম করতে হবে, একটু কম কম খাতে হবে। আস্তে আস্তে খাতে খাইতে দেখবেন আপনার নিজের শরীর থেকে বুঝতে পারবেন যে আপনি হচ্ছে একদিন ওষুধ দিয়ে ভালো মানে ওষুধ খাওয়া লাগছে না, এতে আপনার নিয়ন্ত্রণ হয়ে যাচ্ছে সব কিছু। কিন্তু আমার নিজেরই ডায়াবেটিস আছে, আমার নিজের ডায়াবেটিস আছে বলে আমি নিজে নিজের পরে পরীক্ষা করেছি, পরীক্ষা করার পরে আপনাদের দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তা আপনারা এইভাবে খেতে পারেন, খেয়ে দেখবেন হচ্ছে ক্ষতি হবে না, উপকারী আছে, আপনাদের সুইও লাগবে না, কোনো ওষুধও লাগবে না। ডায়াবেটিস আলাদা এমন একটা রোগ যে দেহের ভিতরে যদি ডায়াবেটিস একবার ঢুকে যায় তা বহুত আকারে অনেক রকম রোগ হয়। আমি একদিন গুনছিলাম আমার 32টা রোগ হয়েছে, পরে ডাক্তার হাসছে যে এতগুলো রোগ দিয়ে তুমি কীভাবে আসো। তা আমি আবার হাই হতাশ করছিলাম তার কাছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, কিছু হবে না। কিন্তু আমি দেখেছি ওষুধ খেয়েও কম থাকে ক্ষণিকের জন্য, কিন্তু এগুলো খেয়ে আমার মনে হয় ডায়াবেটিস এখন নেই বললেই আমি চলে। তারপরে আর একটা কথা বলি আপনাদের, যাদের হাই প্রেশার ওদের তাদের ক্ষেত্রে তাদের জন্যই বলি, হাই প্রেশারে এতটুকু তেঁতুল নেবেন, আর এর সাথে সামান্য এতটুকু লবণ নেবেন। লবণ নেওয়ার পরে এতটুকু পানি নেবেন, পানির সাথে এইভাবে চটকিয়ে সুন্দর করে পাতলা করে সুন্দর করে চটকিয়ে ভালো করে এটা একদম বীজ বের করে ফেলবেন। বীজ বের করার পরে জিনিসটা এটা থকথকে মতন পানি পানি হবে। এইটা যাদের হাই প্রেশার তারা সকালবেলা খালি পেটে আর বিকেলবেলা খালি পেটে এই পানিটা বীজগুলো ফেলে দিয়ে এই পানিটা খেয়ে ফেলবেন। আপনাদের ইনশাল্লাহ আপনাদের কোনো হাই প্রেশারের ওষুধ লাগবে না, গ্যারান্টি। আমি বলছি আপনারা খেয়ে দেখবেন, অন্তত এক সপ্তাহ খেয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন এভাবে। আর আমি যে ওষুধের কথা বলেছি, এগুলো গাছের কথা বলেছি, এগুলো আপনারা খেয়ে ট্রাই করে দেখেন। যদি মনে হয় যে না আমি ভুয়া কথা বলেছি, তা কি বলবো, আপনারা তো মনে থেকে তো অভিশাপ দেবেনই, কিন্তু ইনশাল্লাহ আমার দিয়ে পরীক্ষা, আমি হচ্ছে এগুলো খেয়ে উপকারে আছি এখন। জানেন আমার কোনো রোগের ওষুধ খাওয়া লাগছে না আপাতত, এমনি ঠান্ডা জ্বর কাশির জন্য ওষুধ একটু খাওয়া লাগে, তাই হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি আপাতত। আমার এগুলোর জন্য, এগুলো খেয়ে আমার দেহে যে কী উপকার হয়েছে তার জন্য আপনাদের সামনে আজকে বলা। আপনারা যদি পারেন তা আপনারা হচ্ছে এগুলো খাওয়ার চেষ্টা করবেন। আর যদি মনে করেন সবসময় সব কিছু পাওয়া যায় না, তার মধ্যে অনেকটাই চেষ্টা করবেন খাওয়ার জন্য, অন্তত তুলসীর পাতাটা, অনেকটা এই যে মেথি, কেড়ে জিরে, এই যে সজনের পাতাটা, এইটা মধু দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আর যদি মধু নাই থাকে শুধুই খাবেন, সমস্যা নেই। এই যে আমি মধু দিয়েই খাই, ডায়াবেটিস লাদের মধুর জন্য মধু দিয়ে খালি খুব উপকার আছে। আর আপনারা একটা জিনিস বুঝবেন যে মানে দেহের ভিতরে অনেক সমস্যা আছে, সবগুলো কেটে যাবে ইনশাল্লাহ। ঠান্ডা জ্বর কাশি হাসি এগুলো তো মানুষ স্বাভাবিক হতেই পারে। তা সব ধরনের রোগই আপনি দেখবেন, অনুভব করবেন যে আমি খুব সুস্থ আছি, ভালো আছি, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি, হাঁটতে পারছি, ক্লান্ত বোধ হচ্ছে না। অনেক সময় আমরা সংসারে ক্লান্ত জেলায় ডায়াবেটিস এত পরিমাণ বেড়ে যায় যে কাজ করতে পারি না, হাঁটতে পারি না, চলতে পারি না। সেই ক্ষেত্রে আপনারা একটু ট্রাই করে দেখেন, খেয়েই দেখেন, দেখবেন আমি দেখবো একদিন আপনারা আমাদের দোয়া করছেন মনে মনে, এইটাই আমি দেখবো যে আপনাদের সত্যি আপনাদের দেহে খুব উপকার হবে বা আমার হয়েছে, আমি তাই জানি, আপনাদের সামনে এসে বললাম। আপনারা পারলে এটা খান। এটা আমার কোনো ব্যবসার জন্য না বা কোনো কিছুর জন্য না, কোনো কোম্পানির থেকে কিনতে হবে তা না, এটা দশের ভালোর জন্যই, লাখো মানুষের ভালোর জন্যই আপনাদের এটা দেখাচ্ছি। দেহের উপরে কোনো জিনিস নেই, দেহ খারাপ মানে জীবন খারাপ। তা এই জন্য আমাদের ট্রাই করে ভালো হয়েছে বলে আপনাদের বলেছি। কিন্তু এই যে কাঁঠালের সময় সামনে আসছে, আপনারা হচ্ছে যদি প্রত্যেকদিন রেগুলার এই সামনে এই পাতাটা যদি যে তেলাকচুর পাতাটা, ফল শিকড় পাতা মাতা সব একসাথে দিয়ে ব্লেন্ডার করে বা শিলি বেটে রসটা খেতে পারেন, তাহলে রহমতে কাঁঠালও খাবেন, এই পাতাটাও খাবেন, আপনার কোনো ডায়াবেটিস বাড়বে না। এই জন্য আমি নিজেই আমার একটা গাছ আছে ছোটো ছোটো কাঁঠাল, আমি জ্বালাই বসে একটা করে খাই, খেয়ে পরে আমি সঙ্গে সঙ্গে তেলাকচুর পাতাটা রস করে খাই। আমি গত এক বছর আগের থেকে বলেছি, রোজার আগের থেকে আমি ডায়াবেটিস পরীক্ষা করিনি। আমি চাবো আরও 10 জন ভালো থাকুক, আমি যেমন ভালো আছি আরও 10 জন ভালো থাকুক, আরও 10 জনের দেখে আরও 10 জন শিক্ষা হবে, মানে ভালো থাকার চেষ্টা করে, ভালো থাকলেই ভালো। আমরা তো এখন ফার্মেসিতে বা ডাক্তারের কাছে যে দেখি লাইন তো লাইনের থেকেও বেশি বেশি হয়ে যায় লোকজন। তা ইনশাল্লাহ ডায়াবেটিসের জন্য এগুলো খাওয়ার পরে কোনো লাইন দেওয়া লাগবে না, কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, আপনারা খেয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ কামনা করি সবার জন্যই।